স্বাগত ডিবিসি সংবাদের। এবার জানাবো খবরের বিস্তারিত। আর পুরো সংবাদে আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। ৫ই আগস্ট ঘিরে দেশের নিরাপত্তা ঝুঁকি নিয়ে নেই বলে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ষড়যন্ত্রকারীরা যে বাহিনীরই হোক ছাড় দেয়া হবে না। রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে কথা বলেন তিনি। আওয়ামী লীগ অপকর্ম করতে চাইলে তাদেরও ছাড় দেয়া হবে না হুঁশিয়ারি দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সত্য ঘটনা প্রকাশ করলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে। এর আগে থানার সার্বিক পরিস্থিতি ও পুলিশ সদস্যদের খোঁজখবর নেন তিনি।
আপনারা দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেইভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন, কোনো ধরনের কোনো শঙ্কা হবে না। যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
জুলাই ঘোষণাপত্র ৫ আগস্টের মধ্যে ঘোষণা করা হবে, জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে একথা জানান তিনি। লেখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করবে। গেল বছর গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয় জুলাই ঘোষণাপত্র। অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে সম্প্রতি জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারকে নিয়ন্ত্রণ করতে অনেকেই নতুন নতুন আইডিয়া নিয়ে আসছে, এমন দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর নীলক্ষেতে বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ছাড়া কোনো সংস্কার কাজে আসবে না। বলেন, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র উপায় ভোটের অধিকার নিশ্চিত করা।
নতুন করে আবিষ্কার করার কেউ দরকার নাই। যারা এখন আবিষ্কার করার চেষ্টা করছেন তারা সংসদীয় গণতন্ত্র বুঝেন না, সংসদীয় গণতন্ত্র স্পিরিট জানেন না, সংসদীয় গণতন্ত্র কিভাবে কাজ করে সেটাও তারা বুঝে না। এই জন্য আপনারা দেখছেন না এই যে ঐক্যমতের প্রত্যেকদিন একটা সভা চলছে, কত ধরনের আবিষ্কার আমরা দেখতে পাচ্ছি।
রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটে আগুনের ঘটনায় পুড়ে গেছে দুইটি দোকান। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনটি ঝুঁকিপূর্ণ হিসেবেও চিহ্নিত করা হয়েছিল আগেই। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক জানান, সকাল ১০টার দিকে ওই ভবনের পাঁচতলায় আগুন লাগে। ১০টা ৩ মিনিটে প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়, পরে যুক্ত হয় আরও ১১টি ইউনিট। মোট ১২টি ইউনিটের এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার কর্তৃপক্ষ আরও জানায়, এই মার্কেটে ফায়ার সার্ভিসের কোনো সেফটি প্ল্যান নেই, নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থাও। ৩ থেকে ৪ মাস আগে ভবনটি ঝুঁকিপূর্ণ হিসেবেও চিহ্নিত করা হয়। এই মার্কেটের পাঁচতলায় প্রতিটি মোবাইল দোকান, অ্যাক্সেসরিজ গোডাউন রয়েছে।
গোডাউন থাকার কারণে আপনার ম্যাক্সিমাম দোকানদারি আসে নাই, আগুন জ্বলতেছে। এটা যদি আপনার পাঁচতলা লোকজন থাকতো আগুনটা এভাবে ছড়াইতো না।
4-5টা ইউনিট আসছে, 4-5টা গাড়ি নিয়ে আসছে, একদম খুব দ্রুত কাজ করে আমাদের মোটামুটি এখন একটা নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
রাজধানীর ইউনাইটেড হাসপাতালে সফলভাবে সম্পন্ন হয়েছে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি। তিনি সুস্থ আছেন, রয়েছেন নিবিড় পর্যবেক্ষণে। দলের পক্ষ থেকে আমিরের সুস্থতা কামনায় সংগঠন ও দেশবাসীর কাছে দোয়া কামনা করা হয়েছে। গেল ২৯শে জুলাই সমাবেশে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন দলটির আমির। তার ফলো আপ হিসেবে মঙ্গলবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে এনজিওগ্রাম করানো হলে রক্তনালীতে ব্লক ধরা পড়ে। সে সময় চিকিৎসকরা বাইপাস সার্জারি করানোর পরামর্শ দেন। শ্রম খাতের উন্নয়নে স্টেক হোল্ডারদের সহযোগিতা নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। রাজশাহীতে জাতীয় পেশাগত ও নিরাপত্তা ইনস্টিটিউটে এক গবেষণা সম্মেলনে তিনি কথা বলেন। আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের শ্রম খাতের উন্নয়নের নীতি নির্ধারণে কাজ করে যাচ্ছে সরকার।
তো আমাদের একটা প্ল্যানিং থাকা দরকার যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অফ, মানে একটা সুষম ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যাতে হয়। আমাদের যারা ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করেন তাদের দেখার বিষয়। তো আমি ডেফিনেটলি এ বিষয়ে বলেছি এবং এ বিষয়ে আমি আমাদের যে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি আছে সেখানে will take up. কারণ হচ্ছে।
প্রতিকূলতা সত্ত্বেও জাহাজ আগমনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে ৬২ কোটি টাকা নিট মুনাফা করেছে মোংলা সমুদ্র বন্দর। এরই মধ্যে বন্দরের ফান্ড থেকে সরকারকে দেয়া হয়েছে ২৫০ কোটি টাকা। বন্দরের সক্ষমতার মাত্র ৬০ ভাগ ব্যবহার করে এমন সফলতা এসেছে।
২০২৪-২৫ অর্থবছরে মোংলা বন্দরে ৬৮টি জাহাজ আগমনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। তবে বিপরীতে বন্দরে ভিড়েছে ৮৩০টি জাহাজ। লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে কন্টেইনার ও কার্গো হ্যান্ডেলিংয়েও। তাতে নিট মুনাফা হয়েছে ৩৪৩ কোটি ৩৩ লাখ টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে ৬২ কোটি টাকারও বেশি। কর্তৃপক্ষ বলছে, ব্যয় সংকোচন আর নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ২৪ ঘণ্টা সেবা চালু রাখায় এমন সফলতা এসেছে।
নানা প্রতিকূলতার ভিতরেও যে অর্জন, তা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। সুন্দর এবং সুচারুরূপে বন্দর ব্যবহারকারীগণ এই মোংলা বন্দর কর্তৃপক্ষ তথা বাংলাদেশের গর্বিত এই প্রতিষ্ঠানকে ব্যবহার করতে পারেন।
মোংলা বন্দরে জাহাজ হ্যান্ডেলিংয়ের জন্য ৫টি জেটি সহ ৪৯টি বার্থিং সুবিধা রয়েছে। আধুনিক যন্ত্রপাতি সহ আছে ৬০টি কন্টেইনার ইয়ার্ড। কার্গো হ্যান্ডেলিং সক্ষমতা ১.৫ কোটি মেট্রিক টন ও কন্টেইনার হ্যান্ডেলিং ১ লাখ টিউজ। যদিও সক্ষমতার ৬০ ভাগ মাত্র ব্যবহার হচ্ছে।
পুরো সক্ষমতা কাজে লাগাতে নানা পদক্ষেপ নেয়ার কথা জানায় বন্দর কর্তৃপক্ষ।
আমাদের বর্তমানে ৫টি স্থায়ী জেটি সহ মোট ৪৯টি বার্থিং ফ্যাসিলিটি রয়েছে। এগুলোতে বিদেশি জাহাজ নিরাপদ নির্বিঘ্নে কিন্তু নোঙর করতে পারে।
লক্ষ্যমাত্রার চেয়ে প্রকৃত অর্জন অনেক বেশি হয়েছে, যা মংলা বন্দরের জন্য শুভ সংবাদ। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় মংলা বন্দরকে আমরা এগিয়ে নিতে সক্ষম হচ্ছি।
দেশের অন্য বন্দরের তুলনায় মংলা দিয়ে আমদানি রপ্তানিতে সুবিধা বেশি, তাই বন্দরটি ব্যবহারে ব্যবসায়ীদের প্রতি আহ্বান কর্তৃপক্ষের। DBC news desk.
খুলনার সোনাডাঙ্গা থানা ও দিঘলিয়ায় আলাদা দুইটি ঘটনায় দুইজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার রাতে নগরীর সোনাডাঙ্গা থানার সবুজবাগে বাড়িতে ঢুকে মনোয়ার হোসেন টগর নামে এক ব্যক্তিকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। তার চিৎকারে স্বজনরা এগিয়ে এলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর টগরের মৃত্যু হয়। অন্যদিকে জেলার দিঘলিয়া উপজেলার বারাকপুর ইউনিয়নে ভ্যান চালক আলামিন শিকদারকে কুপিয়ে হত্যা করা হয়েছে। স্থানীয়রা জানান, মোহাম্মদ আসাদুল তার স্ত্রীকে তালাক দেওয়ার পর তাকে বিয়ে করেন ভ্যান চালক আলামিন শিকদার। এই ক্ষোভে ভোরে বাড়িতে ঢুকে আমিন শিকদারকে কুপিয়ে হত্যা করে মোহাম্মদ আসাদুল। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।